তরমুজ ছোট ভিতর লাল হইবে তো।
এটা ভালো হইবে তো? দোনোটা তরমুজ ভালো হইবে।
হ্যাঁ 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 ভালো।
এই রফিক ভাইয়ের খেতে এই সাইজই বড় হয়েছে। ঝরঝরিয়া তলা নামবেন, নামিয়া রফিকের খেতে আসবেন, কি যে শান্তি লাগতে আছে আর বলার মতন না। আসসালামু আলাইকুম দর্শক, কালকে তো বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি। এখন আমি আসছি রফিকের তরমুজ খেতে। শেষ ধারা তরমুজ, একটা তরমুজ কিনা তারপর এখানে ওই খামু। কালকের বৃষ্টি হওয়ার কারণে তিল ক্ষেতটা বেশি ভালো হইবে, মুখ ক্ষেতটা অবশ্য মুখ পাইকেইছে। চলো ওই দেখি রফিক আসে কিনা। যাওয়া বৃষ্টির মধ্যে আইলাম তোমার খেতে, যে ওই গত বছরও তো তোমার থেকে তরমুজ তরমুজ ফুট খেয়েছিলাম।
তরমুজ হের যারা সুবিধাজনক না, অনেক প্রবলেম, আকার পোক ছাড়াই দেই নে, গরমে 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 তরমুজ তো ঠিক আছে
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, এখন এখন শেষের তবে তবে এই গাছ ছাড়া তরমুজ কিন্তু মজা বেশি হয়, তার কারণ পোক্ত হয়।
মজা। হ্যাঁ ঠিক আছে
যদিও তরমুজ একটু সাইজ ছোটো, শেষ যারা তরমুজ, কিন্তু তরমুজ যদিও একটু ছোটো হয় ছোটো, কিন্তু আজকে আসছি এই গরমের ভিতর একটা তরমুজ এখান থেকে কিনে নিব ওনার থেকে নিয়ে, তারপরে দেখি এই এক সাইডে বইসা গাছতলায় বসে খামো, এটাই ভালো হবে। রবি, তরমুজ একটা দিলে আরেকটা দাও।
জি দেমু।
হ্যাঁ দাও।
এটাই দেন, এটা বড় আছে আর শব্দও ভালো হয়।
হ্যাঁ, এটা মনে হয় পোক্ত হয়ে গেছে কাল বেশি।
হ্যাঁ
এই রফিক ভাইয়ের খেতে এই সাইজই বড় হয়েছে, আর এর চাইতেও বড়, অনেক বড় হয়।
তরমুজ ছোট দেখাইলে ওজন বেমার
হ্যাঁ, এটা ভালো হইবে তো?
হ্যাঁ হ্যাঁ
ভিতর লাল হইবে তো।
দোনোটা তরমুজ ভালো হইবে।
হ্যাঁ হ্যাঁ ভালো।
তো তোমার ক্ষেতের মনে হয় এই এই একটু বড়।
এই বড় হ্যাঁ শেষ যারা ভালো হয় নাই।
এই স্মৃতিবাজার থেকে কিনছিলাম, স্মৃতিবাজারের ব্রিজের ওই সাইডে, নতুন ব্রিজের ওই সাইডে, ওই যে আর নাম কি সোহেল নাকি, এই অগ থেকে কিনলাম।
জি হ্যাঁ
অগ তো ক্ষেতটা অনেক বড়। হ্যাঁ, তো অগ তরমুজ তো ওরা তো বললে যে মোটামুটি দাম হয়েছে। আসলে কি এক এক জায়গায় এক এক রকম। তোমার আবার তিল ভালোই বেচা করা যায়।
এক এক সপ্তাহ পরে যদি, এক সপ্তাহ আগে যদি লাগাইতাম তাইলেই ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ দাম কত তুমি বলো?
খেলতার হয়ে
তিনশো তিনশো জি
তিনশো।
তিনশো ঠায় না, একটু কমাই টমাই লন, খেতে আইসি না,
তিনশো হইলে
দেন পঞ্চাশ টাকা কম দেন।
আচ্ছা যাক দর্শক, জিনুইনে এই একটা তরমুজের দাম তিনশো টাকা গেছে এমন টাইমে। তবে এখন খেত যারা তরমুজ, তাই রফিক আবার, রফিক এসে আমার একবারে কাছের লোক, আমার শ্বশুর বাড়ির কাছের লোক, সোজা কথা।
খেতে আইসি
আমার শ্বশুর বাড়ি ওই, ওনার বাড়ি ওই। তাই সেক্ষেত্রে এখন শ্বশুর বাড়ি এলাকায় আইসি কিছু পড়াশোনা হওয়া যায় নাকি, কিন্তু এইটা তো ঠিক না। তবে রফিক আসলে লজ্জায় পড়িয়েই মনে হয় দাম কম চাইছে।
কাটা উপরে দিছি তো
গাছ ঝাড়া তরমুজ, গাছ ঝাড়া তরমুজ, গাছ ঝাড়া তরমুজের হার খেতে যখন আইছি এ তো দাম একটু বেশিও চাইতে পারতে, কিন্তু আসলে কি শ্বশুরবাড়ির এলাকায় তো সবসময় দেখাশোনা, আমি আসলে তাদের সাথে একটা মত বিনিময় হয়, সেই বিধায় সে টোটাল আড়াইশো টাকা চাইছে দুইটা তরমুজ, তাই বেশি চায় নাই, বুঝলেন।
লাল।
রফিক লাল হইবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে লাল।
তাই এখনই কিন্তু আমি কিন্তু একটু
গ্যারান্টি দেওয়ার দরকার নাই, আমরা এখন পেয়ে
হ্যাঁ
পরেই কাটবো, আর
কাটবো।
হ্যাঁ লাল।
তুমিও আও।
রফিক চাচার লই
হ্যাঁ চলো।
হ্যাঁ লাল।
এই কাজলাকাটি তালুকদারের হাট, তালুকদারের হাটের উত্তর পাশে এটারে ঝরঝরিয়া তলা বলে, আগের পূর্বের মানুষের কথা বলতো ঝরঝরিয়া তলা। এখান থেকে কিন্তু ঢাকার বাসও যায়। ঝরঝরিয়া তলা নামবেন, নামিয়া রফিকের খেতে আসবেন, রফিকের ফোন দিলে রফিক চলে আসবে, সে নিজে গ্যারান্টি দিয়েছে মিষ্টি হবে তো।
মিষ্টি হবে, মিষ্টি হইবে, পাকা হইবে।
এই দেখছেন সেই ক্ষেতের মালিক, সে বলছে মিষ্টি হইবে, তার উপর বিশ্বাস রেখে আমরা তরমুজ কিনবেন।
তরমুজ তো এককাল পোক্ত হয়ে যায়।
রফিক তা আসি।
গেলাম। হ্যাঁ,
ঠিক আছে। আর ওই করছে আপনি খান, আমাকে লগে খাই বই খাইলাম, আমরা এই জায়গায় বই খামো। আন আন খাত দিয়ে বাইরে
আচ্ছা ঠিক আছে।
কি যে শান্তি লাগতে আছে আর বলার মতন নয়। একে গাছের গাছের পাতা লড়ে, বাতাস, ঠান্ডা বাতাস এই দুপুরবেলা।
খাইতে সেও ঠান্ডা জিনিস এককাল করলে বাদ দিতে যায়। কাটার কি দরকার আছে? এই একটা তো আছে, এইটা কোন এই অর্ধেক দিয়ে দেন।
না না না, এইটা করে দাও, এইটা করে দাও, দাও। না তুমি ওই সবই নিয়ে যাও, বুঝলো?
না আপনি নিয়ে যান, আপনি খাইবেন না অর্ধেক।
আপনি না না আপনি আবার আপনি খুব ওই তরমুজ পছন্দ করে। চলো।